ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে চিলি পনির পটাটো বল, ডিনারে হোক বা লাঞ্চে। নমস্কার বন্ধুরা, Happy With Gopa kitchen কুকিংয়ে জানাই তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো জিভে জল আনা লোভনীয় একটা মজাদার রেসিপি, যা রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথে অপূর্ব লাগবে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওনি, তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার রান্না নিত্য নতুন নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাবে, লাইক দেবে। চলো শুরু করা যাক আজকের এই রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই নিয়েছি এখানে আমি 4 পিস পাউরুটি। পাউরুটিটা ধারগুলো কেটে নেব, চার ধারটা কেটে নিতে হবে। দেখো, এইভাবে পাউরুটিগুলো চার ধার কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে 100 গ্রাম মতো পনির। পনিরটা একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। পনির গ্রেট করা হয়ে গেছে। আর নিয়েছি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবারে সেদ্ধ করা আলু দুটো গ্রেটারে গ্রেট করে নেব। আলুটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে আলুটা ভালো মিশে যায়, কোনো ডেলা পাকিয়ে থাকে না। হয়ে গেল আলুটাও সেদ্ধ গ্রেট করে নেওয়া। এবারে এই গ্রেট করে নেওয়া আলু সিদ্ধর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা পনিরটা। পনিরটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব এর মধ্যে হাফ ইঞ্চি আদা, সেটাও আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দেব চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি অরিগ্যানো, আর দিচ্ছি ঝাল নিজেদের টেস্ট অনুসারে দেবে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুসারে লবণ। আর দিয়ে দেবো ওই যে ধার কেটে নেওয়া পাউরুটি, সেটাও আমি এর মধ্যে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও দিতে পারো বা বেসনও দিতে পারো। এবারে ভালো করে সব কিছু মেখে নেব। সব কিছু দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিলাম। এর মধ্যে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করিনি, এর মধ্যে একদমই জল দেওয়া যাবে না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। এবারে আমি 5 মিনিটের জন্য ঢাকাটা বন্ধ করে রাখলাম। 5 মিনিট বাদে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে এবারে হাতে আমি একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এবারে এই ডোটা থেকে কিছুটা করে নেব, নিয়ে এবারে বলের আকারে গড়ে নেব। এরকম একটা একটা করে বল গড়ে নেব। এই রেসিপিটা দারুণ টেস্ট হয়, রুটি লুচি পরোটার সাথে যদি খেয়ে নাও। অতি অবশ্যই বাড়িতে রেসিপিটা বানিয়ে দেখবে। সবকটা বল গড়া হয়ে গেছে, বলগুলো এবারে একটু সরিয়ে নিচ্ছি। এখানে একটা বাটির মধ্যে দিয়ে দেব কিছুটা ময়দা। তোমাদের কাছে কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো, তাতেও অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, দেব কিছুটা গোলমরিচ গুঁড়ো। এবারে জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা বেশি পাতলাও করব না, বেশি ঘনও করব না। গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল আর দিয়ে দেব ঘি। তোমরা চাইলে পুরোটা ঘিতেও ভাজতে পারো, তবে সাদা তেল আর ঘি পাইল করে আমি ভাজবো। এবারে একটা করে বল নেব আর ব্যাটারে চোবাবো। ব্যাটারে দিয়ে ব্যাটার থেকে তুলে নেব। নিয়ে ব্রেড ক্যাম্পস এখানে নিয়েছি, ব্রেড ক্যাম্পসের মধ্যে দিয়ে কোটিং করে নেব।
কোটিং করে নিয়ে এবারে দিয়ে দেব এখানে তেলের মধ্যে, তেল বা ঘিয়ের মধ্যে এরকম করে একটা একটা করে ব্যাটারের মধ্যে চুবিয়ে আবারও ব্রেড ক্রাম্বসের মধ্যে নিয়ে কোটিং করে নিচ্ছি। এইভাবে সবকটা বল তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। কিছুটা করে আলু আর পনিরের বল তেলের মধ্যে দিয়েছি। এবারে লো স্টিমে এগুলো ভেজে নেব। বলগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আর এক পিঠ উল্টে দিচ্ছি। সবকটা বল এরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। সবকটা পটাটা পনির বল লাল লাল করে ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। বলগুলো ভেজে তুলে নেওয়ার পরে কিছুটা তেল আমি কমিয়ে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে, এখানে আছে 3 চামচ মতন তেল, এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে 4-5টা রসুন কুচি করে নিয়েছি। রসুন কুচিটা একটু নেড়ে ছেড়ে নেব। রসুনটা হালকা ভাজা হলে এবারে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এখানে কিছুটা পেঁয়াজ এরকম পাপড়ির মতন করে কেটে নিয়েছি। এই পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পাপড়িগুলো দিয়েও নেড়ে চেড়ে নেব। বেশি লাল লাল করে ভাজবো না। এবারে এর মধ্যে দিয়ে দেব একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিয়েও একটু হালকা ভেজে নেব। গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখেছি। এখানে একটা কাচের বাটি নিয়েছি, এই বাটির মধ্যে দিয়ে দেব সামান্য জল। এই জলের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ডার্ক সয়া সস, দিয়ে দেব 2 চামচ মতো চিলি সস, 3-4 চামচ মতো টমেটো সস, সব সসগুলো এই জলে একটু গুলিয়ে রেখে দেব। পেঁয়াজ আর ক্যাপসিকাম হালকা ভাজা ভাজা হয়ে এলে এবারে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। ঝালটা নিজেদের পরিমাণ বুঝে ব্যবহার করবে। দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। লবণের ভাগটা একটু কম দেবো, যেহেতু সোয়া সস দিয়েছি। সোয়া সসে সবসময় একটু লবণের ভাগ বেশি থাকে, সেই জন্য লবণের পরিমাণটা একটু বুঝে ব্যবহার করতে হবে। সব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেব গুলিয়ে রাখা সস। এটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। সসগুলো দেওয়ার পরে যখন এরকম ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি জলে, কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দিলাম। এটাও ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার দেওয়ার পর দেখো একটু ঘন টাইপ হয়ে গেছে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে যখন গ্রেভিটা ঘন হয়ে আসবে তখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধ করে এবারে এটা নামিয়ে নেব। একটা থালার মধ্যে বড়াগুলো সাজিয়ে নিয়েছি। এবারে এর ওপর দিয়ে এই দিয়ে দেবো, সব ঢেলে দিলাম। আজকের মতো Panner potato ball recipe complete. রেসিপিটা আশা করি তোমাদের সকলেরই ভালো লেগেছে। আজকের মতন এইটুকু। আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।